আল্লাহ বলেন, নুহুরে, আমি আল্লাহ বান্দাকে হাত দিয়েছি, পা দিয়েছি, মাথা দিয়েছি, চক্ষু দিয়েছি। শুধু তাই নয়, ফেরেশতারা যখন কমপ্লিট করেছে চেহারাটা আমি আল্লাহ নিজে বানাইছি। নয় মাস, আট মাস, দশ মাস করে এখন তো আট মাসে নয় মাসে বাচ্চা এসে যায়। একটা পক্ষান্তরে একটা হিসাব হলো দশ মাস দশ দিনে বাচ্চা সম্পূর্ণ আকার ধারণ করে ডেলিভারির সময় হয়ে যায়। ওই সময় আল্লাহ ডাক বলেন, নুহুরে, দশ মাস দশ দিন তোমার মায়ের পেটে থাকা অবস্থায় আমি আল্লাহ তোমাকে লালিত পালিত করেছি। দুনিয়াতে আসার পরে তোমার কোনো বাসা ছিল না, শুধু কান্না কর, তার কান্না কর। তুমি কান্না করলে তোমার মা তোমার পাশে যাইত, তুমি কান্না করলে তোমার মা তোমাকে দুধ খাওয়াইতো, তুমি কান্না করলে তোমার মা তোমাকে প্রস্রাব পরিষ্কার করে দিত, তুমি তুমি কান্না করলে তোমার মা তোমাকে পায়খানা পরিষ্কার করে দিত। নুহুরে, আমি আল্লাহ এত কষ্ট করে বান্দাগুলোকে এত মায়া করে এত আদর করে বানানোর পরে নুহুরে, যখন বান্দাগুলোকে আমি ধ্বংস করে দিলাম, ওই বান্দাগুলোকে ধ্বংস করার পরে আমার যতটুকু খারাপ লাগে তার চেয়ে বেশি খারাপ তোমার লাগে না। والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا। সর্বোচ্চ ভালোবাসা আল্লাহ পাক বান্দাকে করেন। কেমন ভালোবাসা আল্লাহ বান্দাকে করেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা দৃষ্টান্ত দিয়ে আল্লাহ পাক বুঝাই গেছেন, বান্দাকে তুমি যত প্রকার দুশমনি আমি আল্লাহর সাথে করো না কেন, দিন শেষে কিন্তু আমি আল্লাহর চেয়ে বেশি ভালোবাসা তোমার কাছে কেউ দেয় না, তোমাকে কেউ দেয় না। আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: لا إيمان لمن لا أمانة له، ولا إيمان لمن لا عهد له. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে ভালোবেসে কোরআনের মজলিসে আমাদেরকে নিয়ে আসছেন। নেক কাজের সুযোগ পাওয়া, নেক কাজ করাটা এটা আল্লাহর বড় একটি নিয়ামত। পৃথিবীতে যত নিয়ামত আছে এই সকল নিয়ামত থেকে বড় একটি নিয়ামত হলো বান্দা এবং গোলামের সম্পর্ক। এই বান্দা এবং গোলামের সম্পর্কের মধ্য থেকে বান্দা যদি আল্লাহর কাছ থেকে নেক কাজের প্রতি উদ্বুদ্ধ হয়, নেক কাজের সুযোগ পায়, আল্লাহ যদি কাউকে নেক কাজের সুযোগ দেয় তাহলে বুঝতে হবে ওই বান্দার উপর আল্লাহ পাক অনেক রাজি, অনেক খুশি। অনেক রাজি এবং খুশির কারণেই আল্লাহ পাক এই অনেক মানুষ থেকে যাচাই করে, বাছাই করে, নির্বাচিত করে আল্লাহ পাক আমাদেরকে এখানে বসাই দিয়েছেন। এই এখানে সামিয়ানার নিচে তেমন কোনো ভালো কোনো বিছানা নাই যে আল্লাহ পাক এই সামিয়ানার নিচেও আমাদেরকে বসাই দিয়েছেন একমাত্র কার জন্য? কার জন্য জোরে বলুন? আল্লাহর জন্য আমরা বসেছি। আমরা আসছি কাকে পাওয়ার জন্য? আরো জোরে আওয়াজ দিয়ে বলি, কাকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য আসছি। আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন কার গোলামের জন্য? আল্লাহর গোলামের জন্য। যেটা আল্লাহ নিজেই বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষকে এবং জিন্নাতকে পাঠানো হয়েছে কার গোলামের জন্য? আল্লাহর গোলামের জন্য পাঠানো হয়েছে। তো মানব এবং দানব আল্লাহর গোলামি করবে, এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে বড় চাওয়া এবং পাওয়া। মনিব যেমন বেতনদার কর্মচারীকে মাস শেষে আট হাজার, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা বেতন দেয়, মনিবের গোলামি আমরা, মনিবের ডিউটি আমরা কয় কয় ঘন্টা করি? কেউ আট ঘন্টা, কেউ বারো ঘন্টা, কেউ পনেরো ঘন্টা, কেউ ওভারটাইম মিলা অনেক, মানে সময়টা চব্বিশ ঘন্টার ভিতর থেকে বাহির করে ছয় ঘন্টা কি সাত ঘন্টা বাদ দিয়ে বাকি সব সময় মনিবের গোলামি করি। মাস শেষে একটা উজরা পাওয়ার জন্য, মাস শেষে একটা পরিমাণ টাকা পাওয়ার জন্য, নাকি অন্য কোনো উদ্দেশ্য? আমার শরীরের ঘাম, আমার শরীরের রক্ত, আমার শরীরের শক্তি সব কিছু ব্যয় করি কার জন্য? ওই একমাত্র টাকাটার পিছনে আমি ব্যয় করি। ওই মনিব মাস শেষে আমাকে মাস শেষে আমাকে কি দেয়? দশ হাজার টাকা, বারো হাজার টাকা, চোদ্দ হাজার, পনেরো হাজার টাকা আমাকে দেয় মালিক। এই চোদ্দ হাজার পনেরো হাজার টাকার বিনিময়ে আমি মাস শেষে দেখা যায় চব্বিশ ঘন্টার ভিতরে চোদ্দ ঘন্টা বারো ঘন্টা আমি মালিকের সময় দিলাম, আর বাকি ছয় ঘন্টা যে সময় পাইলাম এই ছয় ঘন্টার সময়ও আমি অন্য কাজে লাগাইলাম। তবে কথা হলো এখানে, যেই মালিক আমাকে শক্তি দিল, যেই মালিক আমাকে সামর্থ্য দিল, যেই মালিক আমাকে সময় দিল, যেই মালিক আমাকে সুস্থতা দিল, ওই মালিকের গোলামি আমি কয় ঘন্টা করলাম? চব্বিশ ঘন্টা সময়কে যে আমাকে আল্লাহ দিয়েছেন, ওই চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে মালিকের গোলামি কতটুকু করে?
আমার কাছে আল্লাহর চাওয়া পাওয়া একটাই ছিল, কিন্তু আমি তো মালিকের কাছে চাওয়া পাওয়া অনেক চাইছি, অনেক পাইছি, কিন্তু আমার কাছে আল্লাহর চাওয়া শুধু একটা ছিল, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সব গোলামির পরে, সবাইকে দেওয়ার পরে, সবাইকে সময় ভাগ করে দেওয়ার পরে যেই সময়টা বান্দা থাকে ওই সময়টাও তুমি আমি আল্লাহকে দিলে আমি আল্লাহ তোমার প্রতি খুশি হয়ে যাই। সারাদিনের মধ্যে এক ঘন্টার সময় যদি পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি ব্যয় করো, বান্দা এই পাঁচ ওয়াক্ত নামাজের কারণে আমি আল্লাহ চব্বিশ ঘন্টাই তোমাকে নামাজের সওয়াব লিখে দিই। সুবহানাল্লাহ। এটা হলো আমার আপনার মালিক, আমার আপনার মনিব রব্বুল আলামিন, আল্লাহর পাওয়া, আল্লাহর কাছ থেকে বান্দার পাওয়া। কিন্তু বান্দার কাছে আরো কিছু চাওয়া পাওয়া আছে। বান্দার কাছে যে সমস্ত চাওয়া পাওয়া আছে ওই সমস্ত চাওয়া পাওয়া থেকে একটা চাওয়া পাওয়া যেটা আল্লাহ বান্দার কাছে চায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। মুমিন বান্দাদেরকে আল্লাহ পাক ডেকে বলেন, তোমরা ইসলামের ভিতরে কমপ্লিট ঢুকো, কমপ্লিট প্রবেশ করো। অন্যত্র আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলিম না হয়ে তোমরা মরো না। হে ঈমানদারগণ, তোমরা প্রকৃত মুমিন হও, প্রকৃত মুসলমান হও, তারপরে মরো, প্রকৃত মুসলমান না হয়ে মরো না। এই সব কিছু কিন্তু মুনিব এবং গোলাম এর মধ্যে সম্পর্ক দুইটা, একটা হলো মুনিবের সম্পর্ক, আরেকটা হলো গোলামের সম্পর্ক। আমি আপনি হলাম আল্লাহ পাকের গোলাম। দুনিয়ার যত গোলামি আছে সব গোলামি যদি এক মধ্যে রাখে, মালিকের গোলামি যদি এক পাশে রাখা হয়, সব গোলামি ফেল হয়ে যাবে, একমাত্র মালিকের গোলামি টিকে যাবে কিয়ামত পর্যন্ত। যদি কেউ আল্লাহ আল্লাহর গোলামি করার পরে বাকি দুনিয়াদারদের গোলামি করে, তাহলে আল্লাহ পাক ওই সময়টাকেও মালিকের গোলামির মধ্যে লিপিবদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ। তো কমপ্লিট ইসলামের ভিতরে প্রবেশ করার নাম এটা নয় ইসলামের কিছু অংশ মানলাম, কিছু অংশ মানলাম না, ইসলামের কিছু কথা শুনলাম, কিছু কথা শুনলাম না, ইসলামের কোনো কিছু অংশ, কিছু বিধান মানলাম, কিছু বিধান মানলাম না, এটার নাম কমপ্লিট ইসলামের ভিতরে প্রবেশ করা নয়। যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ইসলামের ভিতরে ঢুকতে হলে তোমাকে অনেক বাধা বিপত্তি আসতে পারে, অনেক বাধা তোমার কাছে আসবে। যে বাধার মধ্যে এক নাম্বার বাধাই হলো তোমার কাছে শয়তান চিরশত্রু তোমার পিছনে লাগাই দেওয়া হয়েছে।
এটা কি বাস্তব না অবাস্তব? শয়তান আমাদের পিছনে আছে, এটা কি বাস্তব না অবাস্তব? এই শয়তান আমাদের পিছনে আছে বিধায় আমরা অনেক সময় নামাজ কাজা করে ফেলি, আমরা অনেক সময় রোজা কাজা করে ফেলি, আমরা অনেক সময় আল্লাহর বিধিবিধান মানি না, আমরা অনেক সময় আল্লাহর বিরুদ্ধে কথা বলি, আমরা অনেক সময় নবীর বিরুদ্ধেও কথা বলি, আমরা অনেক সময় আল্লাহ এবং রাসূলের বিপক্ষে যদি কেউ যায় তার বিরুদ্ধে আমরা সাপোর্ট দিই। এই কারণ কি? একমাত্র কারণ হলো ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। শত্রু আল্লাহ পাক সৃষ্টি করার পরেও চিনাই দিছে। বাবা মা সন্তানকে মহাব্বত করে কম না বেশি? আওয়াজ দিয়ে বলতে হবে, আর আওয়াজ দিয়ে বলেন। বাবা মা সন্তানকে যেভাবে মহাব্বত করে, যেভাবে ভালোবাসে, সন্তানকে ডাক দিয়ে বলে দেয়, সন্তান রে অমুক জায়গায় যাস না, অমুক জায়গায় গেলে ধ্বংস হয়ে যাবে। সন্তানকে বলে দেয়, বাবা রে অমুক ছেলের সাথে চলিস না, অমুক ছেলের সাথে চললে তুই খারাপ হয়ে যাবি। সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা অমুক জায়গায় যাও না, তোমাকে শত্রু আক্রমণ করে মেরে ফেলবে। বান্দা বাবা মা যতটুকু ভালোবাসা সন্তানের প্রতি করে তার চেয়ে দ্বিগুণ ভালোবাসা আল্লাহ আছে না নেই? আল্লাহকে বান্দা বান্দাকে যখন আল্লাহ বানানোর পরে নিরানব্বই পার্সেন্ট ভালোবাসা আল্লাহর কাছে রাইখা, বান্দাকে আল্লাহ পাক এক পার্সেন্ট ভালোবাসা দিয়েছেন, তার মধ্যে আবার ভাগ হয়েছে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। সর্বোচ্চ ভালোবাসা আল্লাহ পাক বান্দাকে করেন। কেমন ভালোবাসা আল্লাহ বান্দাকে করেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা দৃষ্টান্ত দিয়ে আল্লাহ পাক বুঝাই গেছেন, বান্দাকে তুমি যত প্রকার দুশমনি আমি আল্লাহর সাথে করো না কেন, দিন শেষে কিন্তু আমি আল্লাহর চেয়ে বেশি ভালোবাসা তোমার কাছে কেউ দেয় না, তোমাকে কেউ দেয় না। কারণ নূহ নবী যখন দোয়া করেছিলেন, রব্বুল আলামিন এমন একটা জাতির কাছে তুমি পাঠাইছ, নয়শো বছর পর্যন্ত আমি দাওয়াত দিলাম, আমি পয়গম্বর দাওয়াত দিলাম, কিন্তু কোনো কাজে আসলো না, কোনো কেউ শুনল না। অল্প সংখ্যক কিছু মানুষ ছাড়া আর কেউ আমার দাওয়াতকে গ্রহণ করল না। তবে আল্লাহ তুমি কি করো, ওদেরকে ধ্বংস করে দাও। কোন ঘটনা আছে আমি সংক্ষিপ্ত বলতেছি বোঝানোর জন্য। আল্লাহ পাক নবীকে ডাক দিয়ে বলেন, নূহরে আসলে কি তোমার বদদোয়াকে আমি গ্রহণ করবো নাকি নূহরে বান্দাগুলোকে আমি কি শেষ করে দিব না? আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, নূহরে যদি বান্দাদেরকে শেষ করে দিতে হয় তাহলে ধ্বংস করে দিব আমি, তোমার দোয়াটা আমি ফিরিয়ে দিতে পারি না রে নূহ।
আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, তাদেরকে দাওয়াত যদি আরো এক হাজার বছর দেওয়া হয় কোনো কাজে আসবে না, কোনো কাজে লাগবে না, কারণ তারা তাদেরকে আমি কম বুঝাই নাই, নয়শো বছর পর্যন্ত বুঝাইছি কিন্তু তাদের কোনো উপকার আসে নাই। কোরআনের দিকে ডাকছি ওই সময় তো যে কিতাব সময় কিতাবের দিকে ডাকছি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক বারবার জিজ্ঞাসা করার পরে ধ্বংসের ফয়সালা হয়ে গেল, ধ্বংস হয়ে গেল। নৌকা বানানো হলো, নৌকার উপরে নূহ নবীর অনুগত্য যারা তাদেরকে ওঠানো হলো। তারপরে আল্লাহ পাক আবার নূহ নবীকে পরীক্ষা করার জন্য নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, নূহ রে তুমি নূহ রে তুমি একটা মাটির হাঁড়ি পাতিল, কিছু হাঁড়ি পাতিল তুমি বানাও, হাঁড়ি পাতিলগুলো সুন্দর করে কলসগুলো বানাইবা, সব কিছু সুন্দর করে মেরামত করবা, রোদ্রে শুকাইবা, বৃষ্টিতে ভিজতে দিবা না। এক একটা মাটির মাটির হাঁড়ি পাতিল যত সৌন্দর্য আছে কারুকার্য মণ্ডিত করে তুমি এটা বানাইবা নূহ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পরক্ষণে আবার আদেশ করলেন, এই সবগুলো মাটির হাঁড়ি পাতিলগুলো ভেঙে ফেলার আদেশ আল্লাহ দিয়ে দিলেন। সবগুলো বানানো শেষ হয়ে গেল, রোদ্রে শুকাইছে, বৃষ্টিতে ভিজতে দেয় নাই। কমপ্লিট হওয়ার পরে আল্লাহ আবার অর্ডার এসে গেল, নুহুরে তাড়াতাড়ি ভেঙে ফেলো, সবগুলো ভেঙে ফেলো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে একটু খারাপ লাগা শুরু হয়ে গেল, হায় কি করলে, আল্লাহ নির্দেশ না করে পারা যায় না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পরক্ষণে ভেঙে ফেললেন, কিন্তু মনটা বেজার। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ইয়া নূহ, তুমি যে মাটির হাঁড়ি পাতিলগুলো বানাইলা ভেঙে ফেলছো, তোমার কি কষ্ট লাগতেছে নাকি? বলে হ্যাঁ, কিছু তো কষ্ট লাগতেছে, যে সুন্দর মাটি হাতির মাটির হাঁড়ি পাতিল গুলো আমি বানাইলাম, ওই হাঁড়ি পাতিল গুলো আমি যত শুকাইছি বৃষ্টিতে ভিজতে দেই নাই, দীপ্তি দীপ্তি করে আমি ওই সুন্দর করে মাটির হাতির পাতিল গুলো বানাইলাম। তারপরে এই মাটির হাতি হাতি পাতিল গুলো যখন বানানো শেষ হয়ে গেল, আপনি আবার অর্ডার দিলেন ভেঙে ফেলার জন্য। আল্লাহ এবার নূহ আলাইহিস সালাম ওয়াস সালামকে ডেকে বলেন, হ্যাঁ নূহ পয়গম্বর, তুমি যে মাটির হাঁড়ি পাতিল গুলো ভেঙেছ, ভাঙার সময় কি কেউ দৌড় দিয়ে পালাইছে নাকি? বলে না। কেউ কি কান্না করেছে? বলে না। কেউ কি চিৎকার করেছে? বলে না। কেউ কি দৌড়ে তোমার ভয়ে পালাইছে? বলে না। তাহলে তুমি বলো, তুমি কি মাটির হাতি পাতিল গুলোকে তুমি কি হাত দিয়েছিলে নাকি? বলে না। পাও দিয়েছিলে নাকি? বলে না। মাথা দিয়েছিলে নাকি? বলে না। চক্ষু দিয়েছিলে নাকি? বলে না। মুখ দিয়েছিলে নাকি? অঙ্গ প্রত্যঙ্গ কিছুই দাও নাই। তুমি কি রকম দিয়েছিলে নাকি? বলে না। আমি আল্লাহ কিছুই দেই নাই, শুধু মাটির হাঁড়ি পাতিল গুলো।
কলস, জগ, গ্লাস এগুলো বিভিন্ন আকার আকৃতি বানিয়ে নিয়েছে। রূপ দেই নাই, হাত দেই নাই, পা দেই নাই, চক্ষু দেই নাই। আবার ভেঙে ফেলার সময় কেউ দৌড়ে পালায় নাই। আল্লাহ পাক এবার ডাক দিয়ে বলেন, নুহুরে, তুমি যে মাটির হাড়ি পাতিলগুলো বানানোর পরে আবার ভেঙে ফেলেছে, এটা কষ্ট লাগতেছে তোমার। আমি আল্লাহ কিন্তু বান্দাকে এমনিতেই বানাই নাই, আমি আল্লাহ কিন্তু বান্দাকে অনেক সুন্দর করে বনি আদমকে আমি আল্লাহ বানাইছিলাম। আমি আল্লাহকে সুন্দর করে বানাইছিলাম। এক ফোঁটা নাপাক পানি থেকে বান্দা গোসল ছিল না, যেটা নেই নাপাক পানিটার দুনিয়ার বাজারে কোনো দাম নাই। দুনিয়ার বাজারে বিষেরও দাম আছে, দুনিয়ার বাজারে অনেক কিছুর অনেক পানির দাম আছে, কিন্তু দুনিয়ার বাজারে বাবার যেই নাপাক পানিটা লজ্জাস্থান থেকে বের হয় ওই পানিটার কোনো দাম নাই, যেই পানিটা দ্বারা তোমাকে পুষ্টি করা হয়েছে। মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারাহু থুম্মা আস-সাবিলা ইয়াসসারাহু থুম্মা আমাতাহু ফাআকবারাহু। এমন একটা নাপাক পানি দিয়ে আল্লাহ আল্লাহ পাক দুনিয়ার মানুষকে বানাইছে। বানানোর পরে আবার যখন আল্লাহকে ধ্বংস করে দিয়েছে, পানিতে মিশিয়ে ফেলেছে, ওই আল্লাহ কতটুকু কষ্ট লাগে এটা নূহকে বোঝানোর জন্য আল্লাহ পাক এই ঘটনাটা এনেছেন, এই ঘটনাটা ঘটাইছেন। আল্লাহ বলেন, নূহরে, আমি আল্লাহ বান্দাকে হাত দিয়েছি, পা দিয়েছি, মাথা দিয়েছি, চক্ষু দিয়েছি। শুধু তাই নয়, ফেরেশতারা যখন কমপ্লিট করেছে চেহারাটা আমি আল্লাহ নিজে বানাইছি। নয় মাস, আট মাস, দশ মাস করে এখন তো আট মাসে নয় মাসে বাচ্চা এসে যায়। একটা পক্ষান্তরে একটা হিসাব হলো দশ মাস দশ দিনে বাচ্চা সম্পূর্ণ আকার ধারণ করে ডেলিভারির সময় হয়ে যায়। ওই সময় আল্লাহ ডাক বলেন, দশ মাস দশ দিন তোমার মায়ের পেটে থাকা অবস্থায় আমি আল্লাহ তোমাকে লালিত পালিত করেছি। দুনিয়াতে আসার পরে তোমার কোনো বাসা ছিল না, শুধু কান্না করতে আর কান্না কর। তুমি কান্না করলে তোমার মা তোমার পাশে যাইত, তুমি কান্না করলে তোমার মা তোমাকে দুধ খাওয়াইতো, তুমি কান্না করলে তোমার মা তোমাকে প্রস্রাব পরিষ্কার করে দিত, তুমি তুমি কান্না করলে তোমার মা তোমাকে পায়খানা পরিষ্কার করে দিত। নুহুরে, আমি আল্লাহ এত কষ্ট করে বান্দাগুলোকে এত মায়া করে এত আদর করে বানানোর পরে নুহুরে, যখন বান্দাগুলোকে আমি ধ্বংস করে দিলাম, ওই বান্দাগুলোকে ধ্বংস করার পরে আমার যতটুকু খারাপ লাগে তার চেয়ে বেশি খারাপ তোমার লাগে না। এটা হলো আল্লাহ এবং বান্দার সম্পর্ক।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। এত কিছু বলার পরেও, এত মায়া করে ডাকার পরেও বান্দা তুমি যখন শয়তানের পিছে দৌড়াও, তুমি যখন আমার বিরুদ্ধে লাগা যাও, তুমি যখন আমার রাসূলের বিরুদ্ধে লাগা যাও, বান্দা তুমি জানো আমি তোমাকে কত সুন্দর করে বানাইছি। এই বানানোর পরে তুমি বান্দা যখন আমার গোলামি বাদ দিয়া তাগুতের গোলামি করো, তখন আমি আল্লাহ তোমাকে বান্দার লিস্ট থেকে নাম কাটা দিই। যেটা আল্লাহ সূরা বাকারার শেষের দিকে বলেছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত। যারা আল্লাহর কথা শুনবে, যারা আল্লাহর আইন মানবে, আল্লাহ পাক তাদেরকে জুলুম থেকে নূরের দিকে আনবে, আলোর দিকে আনবে, অন্ধকার থেকে আলোর দিকে আনবে। আর যারা আল্লাহর গোলামি করবে না, তাগুতের গোলামি করবে, তাদেরকে আল্লাহ পাক নূর থেকে বহিষ্কার করে আর অন্ধকারের দিকে নিয়ে যাবে। বাতি এবং অন্ধকার একসাথে থাকে না, আলো এবং অন্ধকার একসাথে থাকে, আগুন এবং পানি একসাথে থাকে, কঠিন কালেও সম্ভব না। যদি আপনার আমার ভিতরে জুলুম থাকে, আপনি আমার ভিতরে যদি আল্লাহর, আমি যে আল্লাহর বান্দা হিসেবে আমি যদি আল্লাহর উপর যা জুলুম করি, আল্লাহ যে সমস্ত নির্দেশ আমাকে দিয়েছে, যে সমস্ত বিধিবিধান আমাকে দিয়েছে, ওই সমস্ত বিধিবিধান যদি আমি না মানি, তাহলে আমি হলাম আল্লাহর কাছে সবচেয়ে বড় জালেম। আর জুলুম যে করবে, আল্লাহ পাক তাকে হাসরের ময়দানে তার জুলুমের চিত্রটা তার সামনে উঠে দেবে। আর জুলুম জুলুমাত ইয়াউমাল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যারাই জুলুম করবে, যারাই জুলুম করবে তাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিবে, তাদের কোনো কামিয়াব হবে না, তারা কোনো সফলতা অর্জন করতে পারবে না।